হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে আজ এই ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন দিন, আজ নতুন ব্লগ নিয়ে শুরু করে দিলাম। তো আজকে সারাদিনটা কী করি না করি তোমরা দেখতে থাকো। তো চলো, এখন বাজে নটা পঁয়ত্রিশ, ঘুম থেকে উঠেছি একটু আগেই, দেরি করেই উঠেছি। বিছানাটা চেঞ্জ করেছি, সব চেঞ্জ করেছি। আর যেহেতু বর্ষাকাল তো মানে এক দুদিন হয়ে গেলে তো চাদরটা যেন কেমন হয়, যার আমাদের একটা করে ঘর, সব কিছু বিছানার উপরেই হয়, তো এরকম একটা গন্ধ হয়ে যায়, সেই জন্য সব তুলেছি। আর কাপড় জামা প্রায় এক গামলির মতোই আছে আজকে, কালকে বেশি ছিল না। তো সব কিছু চেঞ্জ করে তো তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর ছেলে দেখো করছে, ও স্কুলে যাবে, ওর স্কুল থেকে কি একটা কাজ দিয়েছে, ঠিকানা ঠিকানা সব কিছু লিখে দিতে হবে, তো লিখছে। এক্ষুনি বেরোবো, চান করবে, খাবে, রেডি হবে। তো
তোমারটা দিচ্ছি তোমার
হুম তো আর ঘরে যে কটা ভিজে কাপড় ছিল দেখো ওপরে দিয়েছে। এই আকাশটা মোটামুটি ঠিকই আছে, মেঘলা মেঘলা আবার রোদ্দুর। গ্যাসটা মুছে নিয়েছি দেখো, গ্যাস পরিষ্কার হয়ে গেছে মুছে। দেখো এই কাপড় আর ওই কলতলায় বাসন রাখা আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো স্নান করে কাপড় জামা কেচে, বর তো পাউরুটি নিয়ে এসেছিলো, খেয়ে চলে গেছে। আর ছেলেকে দিয়েছি অল্প একটু পান্তা মুড়ি চানাচুর দিয়ে মেখে, ওই এমনি স্কুলে যাওয়ার সময় খেতে চায় না কিছু, তো অল্প করে মেখে দিয়েছি, চলে গেছে। তো আমি বাসন মাজলাম, যেহেতু আজ লেট করে উঠেছি, বাসন মাজলাম, কাপড় জামা দেখতে পাবে জানলা ওই দিকতে দেওয়া যাবে না, অনেক কাপড় ছিল আজ, এরকম কেচেছি, স্নান করেছি, স্নান করে এসে পুজো দিলাম, পুজো দিলাম। আমার বর নিয়ে এসছে পুঁই শাক, এবার রান্না করতে যাবো। হ্যাঁ আকাশ তো বর নিয়ে এসেছিলো কালকে মাছ, রূপচাঁদ মাছ, আর সেই একটা কই মাছ যেটা ছিল সেটা কেটে নিয়েছি। তো মাছের তরকারি করব, মাছটা করবো ভাবছি কাঁঠাল দানা আলু দিয়ে মাছের ঝোল, খুব ভালো লাগে খেতে। আর পুঁই শাকটা করি, পুঁই শাক নিয়ে এসছে কদিন কদিন আগে খেয়েছি, আবার নিয়ে এসছে। পুঁই শাকটা ভালো লাগে, তো যাই হোক করি। তো চলো, আর আমি খেয়েছি একটু, আর পাউরুটি অল্প রেখেছিলো সেটা কলা দিয়ে খেয়ে নিয়েছি, বড় খেয়েছে আর আমার জন্য একটু রেখে গেছিলো। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকেরে দেখানো হয়নি তোমাদের, কালকেরে যে ডাক্তারখানায় গেছিলাম, এই দেখো দুটো এ দিয়েছে, হুম, একটা লোশন দিয়েছে এই, আর এই ক্রিম একটা, দুটো, এই দুটো মিক্সড করে লাগাতে বলেছে, আর একটা খাওয়ার ওষুধ বললো ঠিক হয়ে যাবে। তো মেখেছি, অনেকটা চুল চুলকানিটা আর হচ্ছে না, দেখো একদিনে ভালো কাজ হয়েছে। আর এইগুলো বিশেষ করে চুলকে চুলকে ওই হয়েছে, প্রচণ্ড গরমেতে, বললো গরম থেকে হয়েছে। রোদ্দুরে বেশি বেরোতে বারণ করেছে, তো আমার রোদ্দুরে তো অত যাওয়া হয় না, আর গেলেও আমি ছাতা নিই। তো চলো, ভীষণ গরম দেখো ঘেমে চান হয়ে যাচ্ছে। আর ওই ক্রিমটা স্নান করে লাগাতে বলছে, লাগিয়েছি, আরও যেন বেশি ঘাম হচ্ছে। আর এই নাকটা তো আমার কি একটা হয়েছিল। তো চলো এবার রান্না করে নিই, আজকে আবার লোন দিতে যাব।
তো তারপরে দেখো দুপুরে রান্না জোগাড় হয়ে গেছে, কাঁঠাল আলু তরকারি হবে মাছের, আর পুঁই শাক আলু দিয়ে একটা তরকারি হবে। ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজা হচ্ছে। তো তারপরে দেখো আমি যাচ্ছি কাপড় জামা তুলতে বিকালে। দুপুরের খাওয়া দাওয়া তো করে নিয়েছিলাম, লোন লোন দিয়ে এসে খাওয়া দাওয়া করে প্রায় চারটে বেজে গেছে। তারপরে দেখছি বৃষ্টি আসবে, ভীষণ মেঘ করেছে, হাওয়া হচ্ছে বলে কাপড়গুলো তুলে নিয়ে আসি, না একদম শুকিয়ে গেছে, একটু একটু ভিজে আছে, সবাই প্রায় তুলে নিয়েছে। আর আমি যেহেতু লেট করে কেচেছি সেই জন্য গেলাম জামা কাপড়গুলো তুলতে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা।